আসসালামু আলাইকুম। ইমরান মোটরসে কিন্তু আজকে আরও একটি ফ্রেশ কন্ডিশন, এক কথায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটার। গাড়িটার ইঞ্জিন একদমই ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। তো আজকে আমাদের শপে কিন্তু এই গাড়িটা কিছুক্ষণ আগে ক্রয় করে নিয়ে আসা হয়েছে, দেখেন। তো এটা হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বগুড়ার digital number smart card, 150 CC, super fresh condition. গাড়িটা আমরা যেটা দেখাচ্ছি, দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু। আপনার ট্যাঙ্কির কন্ডিশন যদি দেখাই, দেখেন, একদমই স্মুথ, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন বাংলা কথা। তো ভিউয়ার্স, এই যে দেখেন গাড়িটা এ টু জেড আউটলুক। এটা হচ্ছে বাজাজ পালসার 150 সিসি, সিরাজ সরি বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির ইঞ্জিনের যে কন্ডিশন দেখাই, দেখেন, একদমই স্মুথ ইঞ্জিন, একদমই স্মুথ, একদমই ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন আছে। বাজাজ পালসার পাগলু মডেল হিসেবে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন, এটা কিন্তু অনেক আগের গাড়ি হলেও অনেক যত্নে চালাইছে গাড়িগুলো, একদমই ফ্রেশ কন্ডিশন বাজাজ পালসার 150 সিসি। তো এটা হচ্ছে আপনার বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির কন্ডিশন দেখাইলাম, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দামও একদম রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। আসলে কিছু সম্মানই করা যাবে, এক কথায় 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকা। এরকম সুপার ফ্রেশ কন্ডিশনে বাইক পাচ্ছেন কিন্তু ইমরান মোটরসে। তো এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের সবাই অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো এই গাড়িটার মূল্য আমি আবারও বলছি, মাত্র 92,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট 95 থেকে, তার মানে মাত্র 92,000 টাকা, বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। বাজাজ প্লাটিনাটা আমি আবারও, সরি, বাজাজ পালসারটা আমি আবারও বলছি, মাত্র 95,000 টাকা প্রাইস থেকে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গাবাজার থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।